Only Gourab YouTube চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো আমাদের পাড়া আমাদের সমাধান, যেটাকে কিন্তু আপনার যে দুয়ারে সরকার ক্যাম্প সেটার মধ্যে, তো দুয়ারে সরকার যে ক্যাম্প সেটা আপনার এলাকায় কোথায় বসছে সেটা আপনি আপনার নিজের মোবাইল থেকে কি করে সার্চ করে দেখতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক।
অন্তর্ভুক্ত করা হয়েছে।
তার আগে একটু বলে রাখি যে আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে আপনি কি কি ফেসিলিটি পাবেন, তো চলুন দেখা যাক। তো দেখুন, আমি একটা ওয়েবসাইটে চলে এসেছি, D S dot W B dot gov dot in. এখানে আসার পরে আপনাকে ওপরে এই থ্রি ডটে ক্লিক করে এইখানে থাকা ডেস্কটপ সাইট এইটাই কিন্তু অন করে নিতে হবে। তো নেওয়ার পরে তো চলুন দেখুন, এই পেজটা কিন্তু এরকম বড় দেখাবে, আমার ফোনের স্ক্রিনে যেমন দেখাচ্ছে আপনারাও দেখতে পাবেন। দুয়ারে সরকার যে ক্যাম্পটা রয়েছে সেটা কিন্তু চলবে সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ থেকে থার্ড নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এখানে আপনারা যে সুবিধাগুলো পাবেন, আমাদের পাড়া আমাদের সমাধানে যে সুবিধাগুলো পাবেন, যেটা রয়েছে বাংলার প্রতিটি বুথের জন্য দশ লক্ষ টাকা, আশি হাজারের বেশি বুথ ব্যাপী এই উদ্যোগ নেওয়া হচ্ছে, কোনো পাড়া পিছিয়ে না থাকবে না। আপনার বুথের দশ লক্ষ টাকা কিভাবে ব্যয় করা হবে তা আপনি ঠিক করবেন। আপনার পাড়া আপনার অগ্রাধিকার, আপনার সিদ্ধান্ত। সাতাশ হাজার প্লাস বাংলা জুড়ে যে ক্যাম্প হবে, একসাথে আসুন, আপনার বুথের ভবিষ্যৎ গড়ে তুলুন। কাজ শুরু হবে নব্বই দিনের মধ্যে, নিরপেক্ষতা এবং স্বচ্ছতার সঙ্গে রূপান্তরিত হবে। তো বিস্তারিত এগুলো আপনারা পড়তে পারেন চাইলে এখান থেকে। এবং এবার আমি সরাসরি চলে যাব কি করে আপনারা সার্চ করে দেখতে পারবেন যে আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প কোথায় হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো সেটা দেখার জন্য দেখুন এখানে একটা অপশান রয়েছে ফাইন্ড my camp. তো এই ফাইন্ড my ক্যাম্পে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো চলুন ক্লিক করে নিই আমি। তো ক্লিক করার পরে কিন্তু আপনাকে এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো সাপোজ ধরুন আমি যে কোনো একটা জায়গা, ধরুন আমি মুর্শিদাবাদ সিলেক্ট করলাম। তো মুর্শিদাবাদ ক্লিক করার পরে আমার যে এসি রয়েছে, অর্থাৎ যে আমার যে বিধানসভা, সেটাকে কিন্তু আমাকে সিলেক্ট করে নিতে হবে। আচ্ছা, ধরুন আমি মুর্শিদাবাদ মুর্শিদাবাদই সিলেক্ট করলাম। এখান থেকে আমাকে ব্লক সিলেক্ট করতে হবে। ব্লক তো অনেকের ব্লকটা না সিলেক্ট করলেও চলবে। ব্লক না সিলেক্ট করার আগেতেই কিন্তু আপনি দেখতে পাবেন। এবং এখান থেকে কিন্তু আপনার যে অ্যাসেম্বলি রয়েছে সেই অ্যাসেম্বলিটা যে কোন কোন অ্যাসেম্বলি আপনার লেখা আছে, এবং
অ্যাসেম্বলির নিচে দেখুন বুথ নম্বর দেওয়া আছে। তো বুথ নম্বরটা আপনার যে বুথ নাম্বার সেটা আপনি দেখে নিন, তাহলে আপনি কিন্তু আপনার যে জায়গায় ক্যাম্প হবে সেটি কিন্তু খুঁজে পেতে সুবিধা হবে।
এদের যে কোন স্কুলে এই ক্যাম্পটা হবে সেই জায়গাটা কিন্তু এই ভেনু বলে যে জায়গাটা আছে এই ভেনুতে কিন্তু লেখা আছে। তো দেখুন দু তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে।
তো এরকম করে আপনি আপনার নিজের জায়গাটা চেক করে নিতে পারবেন। আর এবার আপনার যে জায়গা রয়েছে আপনি হয়তো সেটা নাও দেখাতে পারে, কারণ হচ্ছে এখনও সবগুলোর ডেট দেয়নি, যেহেতু অনেক কদিন ধরে চলবে তাই কিছু কিছু দিয়েছে, কিছু কিছু এখনও কিন্তু ডেট ঘোষণা হয়নি। তো আমি যখন পশ্চিম বর্ধমানে সার্চ করি, যদি আবার একটা দেখে দিচ্ছি আপনাদের, এখান থেকে একটা আমি অ্যাসেম্বলি নাম্বার সার্চ করছি, যে কোনো একটা জায়গা আমি সার্চ করে নিচ্ছি র্যান্ডম। এখান থেকে যে কোনো একটা জায়গা আমি সার্চ করছি, কোনো একটা ব্লক, তো দেখুন এটাই কিন্তু দেখাচ্ছে না, কারণ এখানে এখনও ঘোষণা হয়নি। তো আমি যদি অন্য একটা সার্চ করি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে না। তো আশা করা যাচ্ছে এখানে হয়নি, তো খুব শীঘ্রই ডেট চলে আসবে। তো আপনারা এভাবে চেক করতে থাকবেন যে আপনাদের এলাকায় কোথায় হচ্ছে। তো দেখুন পশ্চিম বর্ধমানে এই কুলটি বলে একটা জায়গা আছে, এই অ্যাসেম্বলিতে যদি আমি মারছি তো এই জায়গাগুলো দেখাচ্ছে। তো এরকম আপনার এলাকাটাও আপনি এভাবে চেক করে নিতে পারেন যে কোথায় কবে আপনার দুয়ারে সরকার ক্যাম্পটি আয়োজিত হচ্ছে। তো আশা করি ভিডিওটি হেল্পফুল হয়েছে আপনাদের কাছে। তো চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের কাছে, এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।